অগ্রহায়ণের শুরুর দিকে আবছা কুয়াশা ভেদ করে উকি দিচ্ছে লাল শাপলা। চারপাশে সবুজ আর মাঝখানে লাল শাপলা, এ যেন কোনো চিত্রকারের হাতে আঁকা ছবি। এমনই সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ধোপাচালা গ্রামের ছোট্ট একটি পুকুরে। বাংলায় এটিকে শাপলা বললেও এর ইংরেজি নাম ওয়াটার লিলি। শাপলা মূলত দুই ধরনের, একটি সাদা শাপলা, অপরটি লাল শাপলা। যদিও সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, তবে মানুষকে বেশি আকর্ষণ করে এই লাল শাপলা। আমাদের এই বাংলায় শাপলার পাশাপাশি আরও বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে। বাংলাই হোক বাঙালির পরিচয়। Shahin Alam, desk news, Gazipur blog and video YouTube channel.